অভিনেত্রী হতে চাননি প্রিয়াঙ্কা। বিশ্বজুড়ে জনপ্রিয়তা রয়েছে অভিনেত্রী প্রিয়াঙ্কা চোপড়ার। বলিউড থেকে হলিউডে গিয়েও নিজের জায়গা তৈরি করে নিয়েছেন তিনি। কিন্তু এত খ্যাতিরও নাকি চাননি এই অভিনেত্রী। তার স্বপ্ন ছিল অন্যরকম। সম্প্রতি এই বিষয়ে মুখ খুলেছেন তার মা Madhu Chopra.
You had to give up also your career to help Priyanka. How do you feel about that?
3 years or 4 years into our moving to Bombay, one day Priyanka told me, "Mom, I don't like you sitting at home or traveling with me. You should also work." I said, "Okay, we'll look for a job." And then she bought us a place and gave it to us as an anniversary gift to set up our clinic.
Wow.
So it was not like full-time pressure, but we became financially confident, had our careers going, didn't mind nothing at all. Being with Priyanka was now more pleasure than a duty.
তিনি জানান, অভিনয়ে কোনো আগ্রহই ছিল না প্রিয়াঙ্কার। এক প্রকার অনিচ্ছা নিয়েই অভিনয় শুরু করেছিলেন প্রিয়াঙ্কা। তামিল ছবি থামিঝান এ বিজয়ের বিপরীতে প্রথম অভিনয় তার। কিন্তু মোটেই খুশি ছিলেন না অভিনেত্রী। প্রথম ছবি বিষয় নিয়ে মধু চোপড়া বলেন, অভিনেত্রী হতে চায়নি প্রিয়াঙ্কা, তাই প্রথম ছবিতেই অভিনয় করতে চায়নি। একজনের মাধ্যমে দক্ষিণ ভারতের ছবি থেকে প্রস্তাব পায়। আমি যখন ওকে ছবির প্রস্তাবের কথা বলেছিলাম, ও কেঁদে ফেলেছিল। প্রিয়াঙ্কা তখন কাঁদতে কাঁদতে বলেছিল, আমি ছবিতে কাজ করতে চাই না। মায়ের কথায় অভিনেত্রী সেই দক্ষিণী ছবিতে অভিনয় করতে রাজি হন। মধু আরও বলেন, শুটিং শুরু হওয়ার পরে সেই ছবির কাজ ও ক্রমশ ভালো লাগতে থাকে। ভাষা না জানলেও কাজটি উপভোগ করতে শুরু করে। টিমের সবাই তাকে খুব সম্মান করত। তিনি জানান, প্রিয়াঙ্কার স্বপ্ন ছিল বড় হয়ে তিনি মনোবিদ অথবা অ্যারোনটিক্যাল ইঞ্জিনিয়ার হবেন। মধু চোপড়া বলেন, অনেকেই ছবির প্রস্তাব নিয়ে আসত, কিন্তু তার কোনো আগ্রহ ছিল না। সে পড়াশোনাটাই মন দিয়ে করতে চাইত।
মিডিয়া জগতের এমন ইন্টারেস্টিং বিষয় জানার জন্য আমাদের এন্টারটেনমেন্ট আপডেটকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার ফ্রেন্ডসের কাছে।